ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
अबे कुत्ता कहेगा ना बोले हो साला আমার শিকার पर हाथ डाला।
ওরে বাবা, কোন শালা রে? ওরে বাবা, এ মানুষ না।
जाओ साला बाहर फेंक दोगे क्या?
দোহাই বাবা, তোমার মতো দৈত্য যদি আমার এই প্যাকাটির মতো শরীরটাকে ছুঁড়ে ফেলে দেয়, তাহলে কি আমার অস্ত্র থাকে বাবা?
तो भाग जा यहाँ से, भाग साला।
সে আর বলতে বাবা, এমন সাক্ষাৎ জমের মুখোমুখি হতে হবে জানলে কোন শালায় মুখ হতো। ওরে বাবা, ইঁদুর হয়ে কিনা বাঘের শিকারে হাত ধরতারি মেরে
अरे वाह वाह वाह, अरे क्या खूबसूरत है तू मेरा पासा चली।
দাঁড়ান, কে আপনি?
अरे हल्ला साहब, सलाम अलैकुम, सलाम अलैकुम, सलाम अलैकुम।
হ্যাঁ, আপনার কি পরিচয়?
अरे सरकार अच्छे, सरकार अच्छे।
শের খান।
अरे नहीं अल्लाह साहब नहीं, वो तस्वीर का साथ मुझे चेहरा अपनी मिलाते पारবেন না, लेकिन वो साला पुलिस लोग हमारा पीछा लीजिए, इसीलिए आपको चेहरा बदलना पड़ेगा।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি তো এতক্ষণ আপনার জন্যই অপেক্ষা করছিলাম। ওরে কে আছে? আরে শের খানের জন্য শরাব নিয়ে আয়।
हाँ, शराब चाहिए शराब, और सिरप पहने वाले भी चाहिए।
শের খান,
अरे जी जी रुकिए मेरा बुलबुल, अरे नाचा करो, गाना भी सुना, तुमको बहुत इनाम भी मिलेगा।
সাবধান শের খান, আগে বিজনেসের ব্যাপারটা সদা হয়ে যাক।
अरे जी हाँ जी हाँ, ये देखिए, ये मेरा ना 500 करोड़ का हीरा अच्छी।
হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই দিন, দিন শের খান দিন, এ আমার হাতে দিন।
अरे नहीं अल्लाह साहब नहीं, आज सारी रात उसका साथ।
মৌজ মৌজ করবে আর কাল সবরে বিজনেস কা সৌদা করবে।
ঠিক আছে শের খান, আজকে সারা রাত ফতেমা বাই আপনার সেবায় নিযুক্ত থাকে, যেমন করে পারে ওকে আপনি উপভোগ করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আরে আসো আসো ফতেমা ভাই, তোমারা রূপ কা রসনাই দে हमारा दिल का আধার মুছিয়া দিবে সব।
না, খবরদার, আমাকে ছোঁবেন না বলে দিচ্ছি।
প্রতিমা,
কে?
মনে পড়ল রে বোন, আমি তোর এক দাদা, তোকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্ত দিতে আর এই শয়তান প্রাণ হালদারকে শাস্তি দিতে আমার এই শেরখানের ছদ্মবেশে বোন।
তুমি আমাকে? তবে কি তুমি?
হ্যাঁ রে বোন, আমি পুলিশের লোক, তাই তো বলছি এই শয়তান প্রাণ হালদারের সমস্ত গোপন তথ্য তুই আমার হাতে তুলে দে।
আমি?
ওই তথ্য প্রমাণ তোমাকে আমি দেব ছদ্মবেশী শের খান।
আরে তুম কোন আছো?
এই চালাকি করার একদম চেষ্টা করবে না। আসল শের খান পুলিশের হাতে ধরা পড়ছে দেখতে এলাম। এবার কোন শের খান যে মৃত্যুর পরোয়ানা মাথায় করে মরণ ফাঁদে প্রবেশ করেছে?
আরে আপনি বিশ্বাস করেন সাহেব, हम भी असली सरकार আছে।
তবে নাই, তোমাকে আমি এই মুহূর্তে গুলি করে
হুঁশিয়ার কল্লোল সামন্ত। শয়তান কল্লোল সামন্ত, এই পিস্তল চালানোর আগে পিস্তলটা আগে ধরতে শিখো।
কে তুমি?
তোদের পাপের তরি আজ কানায় কানায় ভরে উঠেছে, এবার তোদের মৃত্যু হবে সলিল সমাধি। আসি রে বোন, তোর কোনো ভয় নেই, আমি আবার আসবো। আরে চলাই কাঞ্চন।
চলো গুরু।
কি হয়েছে?